কথাটা বলতে চাই, যারা আজকে আছেন ক্ষমতায়, আপনারা দয়া করে এই রক্ত যে দিয়েছে অসংখ্য শ্রমিক জনতা ছাত্র, এই রক্তের বিনিময়ে আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। আপনাদের অনুরোধ থাকবে যে কোনো মানে বিরাট কিছু কর্মসূচি গ্রহণ করার কোনো দরকার নেই। আপনারা একটু সংস্কার করে এই নির্বাচন দিয়ে দেশের মানুষের যে প্রত্যাশা দীর্ঘদিন থেকে, সে প্রত্যাশা আপনারা পূরণ করবেন। আপনাদের প্রতি আমাদের বিনীতভাবে এই অনুরোধ। আর এটা যদি না করেন তাহলে পরে বাংলাদেশের মানুষ বারবার আমাদের দেশের যে ইতিহাস আমরা দেখেছি, একটার পর একটা আন্দোলন সংগ্রাম হয়েছে, মানুষ কখনো কিছু মানে পিছপা হয়নি কোনো আন্দোলন করতে। সে কারণে আজকে আপনাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে আজকে যে পজিশন আপনারা আছেন সেই সম্মানটুকু রক্ষা করে আপনারা অনতিবিলম্বে আপনার নির্বাচনের ব্যবস্থা করবেন, এই অনুরোধটুকু রাখছি।
জাতীয়তাবাদী শ্রমিক দলের আমাদের নেতা অসুস্থ ছিল, অসুস্থ আছে, সেসব কারণে আমরা বিভিন্ন সময় আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড বিভিন্ন জেলাগুলোতে জেলার নির্বাচন বলেন, কাউন্সিল বলেন, কমিটি পুনর্গঠন বলেন, আমরা করতে পারি নাই। আজকে অল্প কিছুদিন মধ্যে আমাদের নেতা যখন দায়িত্বপ্রাপ্ত হলেন, উনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনাকে বললেন আপনি সমন্বয়ক হয়ে শ্রমিক দলটাকে একটু চাঙ্গা করার ব্যবস্থা করেন। উনি আমাদেরকে নিয়ে রাতের ঘুমকে হারাম করে, দিনের বিশ্রামকে হারাম করে আমাদেরকে নিয়ে আজকে জাতীয়তাবাদী শ্রমিক দল সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আমরা ইনশাআল্লাহ শক্তিশালী হয়েছি। তাই আজকে এই সমন্বয়ক আমাদের বিএনপির চেয়ারপারসনের উনি বিশেষ সহকারী আমাদের শামসুর রহমান শিমুল বিশ্বাস, আর উনি বিশেষ সহকারী বললে চলবে না, এই শ্রমিক দল আজকে উনি একজন বিশিষ্ট শ্রমিক নেতা, সেই শ্রমিক নেতার অভিজ্ঞতা দিয়ে আমাদের আজকে সংগঠিত করেছে সারা দেশে। সেই নেতা ওনার ছাত্র জীবন থেকে ছাত্র জীবন থেকে শুরু করে অন্যায়ের বিরুদ্ধে, শ্রমজীবী মানুষের পক্ষে, গরিব মানুষের পক্ষে, শোষিত মানুষের পক্ষে উনি আন্দোলন সংগ্রাম করে আজকে শিমুল বিশ্বাস আজকে সারা জাতির কাছে একটা পরিচিতি নাম। তাই আপনাদেরকে অনুরোধ করব, এই আজকে যার দোয়া এবং মাহফিল আলোচনা করতে আমরা দাঁড়িয়েছি, এই মহিউদ্দিন সাহেব যে নীতিতে চলতেন, যে আদর্শ নিয়ে চলতেন, আমার অবাক লাগে ভদ্রলোক এত সুবিধা পাওয়ার পরেও উনি খালি হাতে পৃথিবী থেকে চলে গেছেন। আমি মনে করি আজকে শিমুল বিশ্বাস, মহিউদ্দিন সাহেব, আজকে নজরুল ইসলাম খান, এই মুজিবুর রহমান সরোয়ার, আমাদের জাফরুল হাসান, আবুল কাশেম চৌধুরী, আজকে আমাদের ইস্কান্দর আলী সাহেব, এরা হলো সত্যিকারের মানুষ, এরা সত্যিকারের শ্রমিক নেতৃত্ব দেওয়ার আল্লাহ তাদেরকে দায়িত্ব দিয়েছে। সেই কারণে শিমুল বিশ্বাস, সিরাতুল মুস্তাকিম, ওনার ছেলেরা বাসে করে স্কুলে যায়, কলেজে গিয়েছে, আমি দেখেছি। আজকে নজরুল ইসলাম খান, তার স্ত্রী আজকে অসুস্থ, চিকিৎসার জন্য অনেক কষ্ট কষ্ট পাচ্ছে। আজকে জাফরুল হাসান বিদ্যুৎ সেক্টর সেক্টরে ছিল, উনি চিকিৎসা হসপিটালের করতে পারেনি। কাশেম চৌধুরী পারে নাই। তো আমি এই নেতাদের দিকে আপনারা সবাই যারা নেতৃত্ব করবেন, পাটকল বলেন, শ্রমিক দল বলেন, যে যে সেক্টরে আছেন, দয়া করে তাদের কথাগুলি স্মরণ করেন। তাহলে শ্রমিকদের কাছে এই মহিউদ্দিন সাহেবদের মতো আমরা যদি মারা যাই, আমরাও সেইভাবে আমরা আলোচনায় আসব। এই কথা বলে আপনাদেরকে আগামী দিনে এই দেশে শ্রমিক আন্দোলনে আপনারা রাজপথে থাকবেন, এই কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, পাটকল শ্রমিক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ওনার যে কর্মগুলো রেখে গেছে সেগুলোকে অর্জন করতে হবে। যেভাবে উনি শ্রমিকদের কাজ করে সেভাবে পাশে থাকতে হবে। আজকে আমরা পাটের বিরাট দুর্দিন। আমরা পাটকল এক সময় ছিল আটাত্তরটা জুট মিল, পর্যায়ক্রমে বিভিন্ন দেশে বিদেশি ষড়যন্ত্রে এগুলা সংকুচিত হতে হতে লাস্টে পঁচিশে আছে ঠেকছে। এই সরকার দুই হাজার বিশ সালের দোসরা জুলাই বাকি সবগুলো বন্ধ করে দিয়েছে এক এক কলমের কোচায়। বলা হয়েছিল যে মনে করেন যে এই কিছুদিন পর ক্যাজুয়াল বৃত্তি চালু করবে, কিন্তু এগুলো চালু করানো হয় নাই। অনেক মিলের মেশিনপত্র সব বিক্রি করে দেওয়া হয়েছে। আজকে বিজেএমসি বিজেএমসি হলো এই শ্রমিকদের একটা রক্তসোতা একটি প্রতিষ্ঠান। এই জুলাই পাঁচই আন্দোলন পাঁচই আগস্টের পর মিল যা আটাত্তর থেকে পঁচিশটাতে আসছে, পঁচিশটা বন্ধ হয়ে গেছে। কিন্তু উনি চুরাশি সালে সেটাবে ওনার প্রমোশন নিয়ে দৌরাত্ম। বাংলাদেশে যখন দেশে পাঁচই আগস্ট মানুষ সরকার পরিবর্তন হচ্ছে, যে লুটপাট ওনার এক ধরনের লুটপাট। আজকে একজন মানুষ ষাট বছরে বিদায়ী হওয়ার পর আরও দশ বছর তার পাওনা পাচ্ছে না, তাহলে একজন মানুষ বাঁচবে কয়দিন? আইনগত শ্রম আইন আছে তিরিশ ধারায় একজন শ্রমিকের চাকরি অবসর থেকে তিরিশ দিনের মধ্যে তার যাবতীয় পাওনা পরিশোধ করতে হবে। আজকে সত্তর বছরও তার পাওনা পাচ্ছে না। আজকে শ্রমিকদের বিভিন্ন অধিকার তারা পাচ্ছে না। শ্রমিকদের সরকার মিল বন্ধ করছে, টাকা দিয়েছে, ওরা এগুলা এফডিএল করে রাখছে, নিজেরা লাভ খাচ্ছে, কিন্তু মনে করতে টাকা পয়সা দিচ্ছে না। আমরা গত পনেরো তারিখ, অক্টোবরের পনেরো তারিখ মাননীয় পাট মন্ত্রী, পাট উপদেষ্টা বরাবরে আমরা দেখা করে একটা দাবিনামা পেশ করেছিলাম। আমরা ওনাকে বলেছিলাম এগুলো আলাপ আলোচনার মধ্যে একটু সমাধান করার জন্য। উনি আশ্বাস করেছিলেন পনেরো দিনের মধ্যে উনি এ বিষয়ে আলোচনা করবেন। অত্যন্ত দুঃখজনক হলো হলো আজকে অক্টোবর পার হয়ে নভেম্বর পরে এখন ডিসেম্বর চলতেছে। আমরা আশা করব অবিলম্বে আট দফা আলোচনা করে সমাধান করার জন্য, অন্যথায় আমরা আন্দোলন কর্মসূচি ঘোষণা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী পাট শ্রমিক দল জিন্দাবাদ। সালাম আলাইকুম।